إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. আল্লাহু আকবার বলেন। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ইমাম মালিক, পাঁচটি জ্ঞান আল্লাহ তাআলার কাছে। ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। 2 নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, বৃষ্টি কখন হবে, কোথায় বৃষ্টি হবে, কিভাবে হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। আমার ভাইয়ের, আজকে ঢাকা থেকে আসার সময় পাক্কা 2 ঘন্টা বৃষ্টি হয়ে গেছে। আমি ফোন দিলাম এদিকে বৃষ্টি হচ্ছে কিনা, না না এদিকে বৃষ্টি নাই, কিন্তু ঢাকায় এত বৃষ্টি হয়ে গেছে, পড়া বন্যা হয়ে গেছে, কিন্তু এলাকাতে বৃষ্টি নাই। তাহলে বৃষ্টি কোথায় হবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। 3 নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কোন সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। আমার ভাইয়েরা, আপনারা বলতে পারেন হুজুর আমরা তো এখন চেক করি, আলট্রাসাউন্ড করি, মায়ের গর্ভে কোন সন্তান, না না, মিন আইয়ি শাইইন খালাকা, আল্লাহ যেই দিন সন্তানের সূচনা করবেন, বলেন না আল্লাহু আকবার। একদিন তোমার নাম মসজিদ হবে এলান, ঠিক কিনা বলেন? একদিন তোমার নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা বলেন? একদিন আমাদের প্রত্যেকের নাম মাইকে ঘোষণা হবে, বলেন হবে নি? এই দুনিয়ার সব ছাড়িয়া আমাদের পরকালের জিন্দিগি গ্রহণ করতে হবে। দুনিয়ার সফর শেষ করি, দুনিয়ার সফর শেষ করে পরকালীন জিন্দিগি গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে, মৃত্যুর জিন্দিগি গ্রহণ করতে হবে। দুনিয়ার সব ছেড়ে দিয়ে, দুনিয়ার সকল রং তামাশা, দুনিয়ার সকল ব্যস্ততাকে ছেড়ে দিয়ে আমরা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আল্লাহ রাসূল বলেন, আমার যে উম্মত প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করবে, সে কখনো গুনাহ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমার ভাইয়েরা, প্রত্যেকটা মুহূর্তে আমরা মৃত্যুর কথা স্মরণ করব। আল্লাহ পাক আমাদের কবুল করুক, বলেন আমিন। আইরুল উত্তরপাড়া মাওলানা আরিফুল ইসলাম কাসিমি সাহেবের বাড়ির সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় 2 দিন ব্যাপী পবিত্র কোরআন তাফসির মাহফিলের আজকের প্রথম দিন, দিনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম কথাগুলো বলছেন, আপনারা শুনছেন। সর্বশেষ কথা হচ্ছে, শুধু ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকের প্রথম দিনের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, পীরে কামেল, ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, আল্লামা আলহাজ মেরাজুল হক কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন হজরতের নেক হায়াত দান করে, বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। আমার পরে যেই সকল ওলামা একরাম কথা বলবেন, আমি দিল থেকে মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন সকলের জবানে যেন আল্লাহ তাআলা বরকত দান করে, বলেন আমিন। আল্লাহ পাক যেন সকলের হায়াতে বরকত দেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরার ভিতরে 31 নম্বর সূরা, সূরা লোকমান, সূরাতুল লোকমানের সর্বশেষ দিকে একটি আয়াতের একটু টুকরা তেলাওয়াত করেছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী হাদিসের ভান্ডার মেশকাত শরীফ থেকে 1533 নম্বর হাদিস পাঠ করেছি। চেষ্টা করব আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য, যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসুন আমার ভাইয়েরা, আমরা একদিন এই দুনিয়ায় ছিলাম না, ছিলাম নি? বলেন, কথা বলেন, ছিলাম? আল্লাহর হুকুমে আমরা দুনিয়ায় আসছি। আমরা যখন দুনিয়ায় আসছি, সেটাকে বলা হয় জন্ম। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় কিছুদিন আমরা আছি এবং থাকব। যখন এই দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে যাব, তখন সেটাকে বলা হয় মৃত্যু, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন আপনা আমাকে দুনিয়ার মধ্যে একটা হায়াত নামে শব্দ দিয়ে পাঠিয়েছেন। আবার আল্লাহ রব্বুল আলামিন যখন হুকুম করবেন, দুনিয়ার সফর শেষ করে মৃত্যু দিয়ে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করবেন। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ আছে সেখানে? কোনো সন্দেহ নেই। আমরা যে মরব, কোনো সন্দেহ আছে? এই দুনিয়ার আসার সিরিয়াল আছে। আমার আগে আসছে আমার বড় বোন, বড় বোনের আগে আসছে ভাই, আমার পরে আসছে আমার ছোট ভাই, ঠিক না? এরকমভাবে দুনিয়ার আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আসেনি? বলেন, সিরিয়াল আছে? আপনাকে ফোন দিয়ে বলবেন আমি আইতেছি, আর আপনি প্রস্তুত থাকেন, বলবে আপনাকে? কোনোদিন বলবে না। যে আমরা দুনিয়ায় এখন আছি, আল্লাহর হুকুমে কবে চলে যাই সেটা বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? যে কবে আমরা দুনিয়া থেকে যাব জানি আমরা? জানি? আল্লাহ তাআলা বলেন,
وما تدري نفس بأي أرض تموت.
কবে কখন তোমার মৃত্যু, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলতেন আগামীকাল অমুক কলমুদ্দিনে মরণটা হবে, সে সকল সম্পত্তি বিক্রি কইরা সব মাদ্রাসা দান করলো। কথা বলেন ঠিক কিনা? এজন্যই মৃত্যুর জ্ঞানটা আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল উনি শেষ বয়সে উনি মক্কায় যাবেন, হজ করবেন, সেখানে ওনার মরণটা হবে। কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কায় চলে গেলেন, শেষ বয়সে মক্কায় চলে গেলেন, কারণ সেখানে হজ করবেন, ওনার মরণটা হবে। কেমন একটি আশা আকাঙ্ক্ষা নিয়ে উনি মক্কায় চলে গেলেন। হজ করতেছেন, স্বপ্নের মাধ্যমে নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ইমাম মালিক বলেন, হুজুর আপনাকে পেয়ে গেছি, আমার জীবনের শেষ ইচ্ছা ছিল আমি আমার জীবনের শেষ মুহূর্তে মক্কায় হজ করব, সেখানে আমার মরণটা হবে, জান্নাতুল বাকিতে আমার দাফনটা হবে। হুজুর আপনি বলেন না আমার মরণের কয়দিন বাকি আছে? সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম মালিক স্বপ্নের মাধ্যমে নবীজিকে বলেন, নবী গো আপনি বলে দেন না আমার মরণের কয়দিন বাকি আছে। নবীজি বললেন, হাত দিয়ে ইশারা করলেন। সুবহানাল্লাহ পড়বেন না? হাত দিয়ে কি ইশারা করলেন? কটায় কেন? 5। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেল। আরে কি দেখলাম, কি দেখলাম স্বপ্নে, কি দেখলাম? হজ করে উনি আবার গ্রামেই চলে আসলেন। ওনার মরণ তো হইল না, স্যার। উনি বাড়িতে চলে আসলেন। তখনকার স্বপ্নের ব্যাখ্যা করতেন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন আপনারা? নাম শুনছেন না আপনারা? ওনার অসংখ্য কিতাব আছে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক ইবনে সিরিনকে বললেন, হুজুর এই 5টি আঙ্গুল দিয়ে উদ্দেশ্য কি? আমি স্বপ্নের মাধ্যমে নবীজিকে দেখলাম এবং সাক্ষাৎ হইল। নবীজিকে বললাম, নবী গো আমার তো একটা আশা আকাঙ্ক্ষা ছিল জীবনের শেষ মুহূর্তে মক্কা আসবো, সেখানে আমার মরণটা হবে। আল্লাহ নবী এইভাবে হাত দিয়ে ইশারা করলেন। সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি বলে দেন এই 5টি আঙ্গুল দিয়ে উদ্দেশ্য কি? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সূরাতুল লুকমানের সর্বশেষ আয়াত পড়ে শোনায়া দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহু আকবার বলেন।
আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ও ইমাম মালিক, পাঁচটি জ্ঞান আল্লাহ তাআলার কাছে। ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। 2 নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, বৃষ্টি কখন হবে, কোথায় বৃষ্টি হবে, কিভাবে হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। আমার ভাইয়ের, আজকে ঢাকা থেকে আসার সময় পাক্কা 2 ঘন্টা বৃষ্টি হয়ে গেছে। আমি ফোন দিলাম, এদিকে বৃষ্টি হচ্ছে কিনা, না না এদিকে বৃষ্টি নাই, কিন্তু ঢাকায় এত বৃষ্টি হয়ে গেছে, পড়া বন্যা হয়ে গেছে, কিন্তু এলাকাতে বৃষ্টি নাই। তাহলে বৃষ্টি কোথায় হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। 3 নাম্বার হলো
ওয়ায়ালামু মা ফিল আরহাম,
মায়ের গর্ভে কোন সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। আমার ভাইয়েরা, আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো এখন চেক করি, আলট্রাসাউন্ড করি, মায়ের গর্ভে কোন সন্তান? না না, মিন আইয়ি শাইইন খালাকা, আল্লাহ যেই দিন সন্তানের সূচনা করবেন, বলেন আল্লাহু আকবার, চিল্লায়া বলেন আল্লাহু আকবার। যেই দিন সন্তানের বয়সের সূচনা হবে, যেই দিন সন্তানের বয়স একদিন হবে, ওই দিনটা সন্তান ছেলে নামে এটা তো মাটির নির্যাস একটা বীর্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন মাটির নির্যাসকে একটা বীর্য বানান, আল্লাহ তাআলা বীর্যকে একটা গোস্তের টুকরা বানান, গোস্তের টুকরাকে আল্লাহ একটা হাড্ডি বানায় দেন। এই হাড্ডি বানায় আল্লাহ রাব্বুল আলামিন আবার গোস্ত দিয়ে পরিপূর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন অল বটি বানান। অল বটি বানানোর পরে আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, আমার বান্দার চেহারায় তুমি হাত দিবা না, আমার বান্দার চেহারায় তুমি হাত দিবা না। আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, আমি আমার বান্দার চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইব। আকে দরআ দমদমে দু রুহেরা দাদ আজ তুফান আজাত ও নুহেরা। ফিসাব চলে আসছেন, ঠিক না? আপনার খুশি না বেজার? চিল্লা বলেন, খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ইনশাল্লাহ আমরা এখন আমাদের পীর সাহেবের কাছ থেকে ইনশাল্লাহ আমরা মহামূল্যবান আমরা নসিহত শুনবো ইনশাল্লাহ। এজন্যই আমি আমার অগোছালো আলোচনাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।